আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা ভয়ানক জায়গায় যাব, আপনাদের সাথেও শেয়ার করব। ভ্যানে উঠে বসলাম আমি, মা, মামি, আমার ভাবি আর মামা আর মামাতো ভাই, ওরা যাবে বাইকে করে। উঠে বসলাম ভ্যানে, এখন সেই জায়গাটায় যাব। আমার মামা, তারপর মামাতো ভাই, এরা পিছনে পিছনে আসতেছে বাইক নিয়ে। চলে আসলাম সে ভয়ানক জায়গাটা। জায়গাটা দেখতে কত সুন্দর না? মানে কোনো ভয়ভীতির কোনো চিহ্ন আছে কি মনে হয়? কিন্তু আসল মজা তো সেখানেই, চলেন দেখে নিই। এই জায়গাটা দেখেন কত উঁচা, প্রায় 40 ফিট উঁচা। এখানে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়িটা 75টা সিঁড়ি আমি ওঠার সময় গুনছিলাম, অনেক উঁচা। দেখে যতটা মনে হচ্ছে তার থেকেও উঁচা। তার মধ্যে দিয়ে আবার গরু টরু মানুষ বাইন্ধে রাখছে দেখেন। এখানে এদিক দিয়ে যাওয়া যায়, যারা যেতে পারে এদিক দিয়ে যাওয়া যায়, তবে হিল টিল পরে সহজে যাওয়া যায় না, খালি পায়ে হেঁটে এদিক দিয়ে যাওয়া যায়। ওই যে গরু টরু বাঁধছে এখানে। ওই কর্নারে একটা সিঁড়ি আছে, যে এই সিঁড়ি দিয়ে সবাই উপরে উঠে, মানে যার যার প্রয়োজন আর কি। এটা মূলত স্টেশন না, এখানে মানুষ দেখার জন্যই আসে। এখানে একটা ভয়ানক জায়গা আছে, যেখান দিয়ে একটা মানুষ নাকি মারা গেছে, একটা মানুষের পা ভেঙে গেছে, তারপরে একজনকে অজ্ঞান করে তার মালপত্র নিয়ে গেছে। এজন্য এখানে ভিতরের দিকে যাইতে দিচ্ছে না, মানে উপরের দিকে বেশি উঠতে দিচ্ছে না। তা আমরা উপরে উঠলাম, মা তো সাহসই পাচ্ছে না যে উপরে উঠবে, এত উঁচা, মার আবার পায়ের সমস্যা। তা আমি যখন ওঠা শুরু করলাম, পরে আমার আম্মাও পিছনে পিছনে আসতেছিল। দেখেন জায়গাটা অনেক সুন্দর, অনেক উঁচা করে করছে। এটি হচ্ছে প্রথমে সেতু করা, তারপরে হচ্ছে এর উপর দিয়ে রেল লাইন করা। হ্যাঁ, এটা কাশিয়ানী থেকে বেনাপোল পর্যন্ত গেছে। এটি মধুমতি নদীর উপরে এই ট্রেন লাইনটা করা। এটি অনেক বড় করে করছে, যেহেতু মধুমতির এই যেখানে এই লাইনটা করছে বা ব্রিজটা করছে, এটি অনেক চওড়া, এটি অনেক সুন্দর করে করছে। কিন্তু এর মধ্যেও একটা জিনিস একটু অসুন্দর করে করে ফেলছে। আমার কাছে মনে হয়েছে এটা চায়নারা করছে নাকি, মানে এই ডিজাইনটা। দেখেন, এখানে একটা হাঁটার জন্য মানুষের একটা জায়গা করে দিছে, মানে সাইড দিয়ে একটা রাস্তা করছে, কিন্তু রাস্তাটা এত ভয়ানক করছে, মানে এই যে ছোট চিকুন করে একটা রাস্তা করছে, এর পাশে এক পাশে রেলিং আছে আর এক পাশে রেলিং নাই। এখান থেকে নাকি একটা মানুষ মারা গেছে, একটা মেয়ের মাথা ঘুরে পড়ে নাকি পা ভেঙে গেছে। আর এইখান থেকে ব্রিজটার উপর থেকে, মানে ট্রেন লাইনের উপর থেকেই একজনের কে অজ্ঞান করে তার মালপত্র সব নিয়ে গেছে। এই যে দেখেন, মানে কি কতটা ভয়ানক এই জায়গাটা। মানে আমি সাহস করে আস্তে আস্তে আসতেছিলাম, আমার সাথে যারা গেছে মামা, মামি, ভাবি, মা কেউ আসতেছিল না। আমারও নিষেধ করতেছে যাস না যাস না, যে কোনো বাচ্চা বা বড় মানুষ ইজিলি এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর বাচ্চাদের হাঁটা তো একদমই রিস্ক।
তো এত রিস্ক নিয়ে আসলে এই জায়গা দিয়ে কে হাঁটবে আমি জানি না। এটা পুরা ব্রিজটা যত দূর করছে, ট্রেন লাইনটা যত দূর করছে, সবটুকু জায়গা এরকম আছে। দেখেন রেলিংগুলোও কত ফাঁকা করে করছে। যারা হাই হিল পরে তারা তো কোনোভাবে এখান দিয়ে হাঁটতে পারবে না, স্লিপার পরে আসতে হবে। আর আসলেও এই পাশে কোনো রেলিং নাই, এক পাশে রেলিংগুলো এত ফাঁকা ফাঁকা দেখেন, তাও ওই যে নিচের যে জায়গাগুলো এটি একদম ইজিলি কারো হাত থেকে যদি ফোন পড়ে যায় নিচ দিয়ে একদম পড়ে যাবে, কোনোভাবে এখানে থাকবে না, এতটা রিস্ক নিয়ে। আর এখানে যেহেতু একদিন আগে একটা মেয়ে অ্যাক্সিডেন্ট করে তার পা ভেঙে গেছে, এখানে আসা নিষিদ্ধ। এই যে এলাকার কয়েকটা ছেলেপেলে এখানে বসে আছে, কিন্তু ওরা আমি আসার সময় বলতেছিল আপু আপনারা যায়েন না যায়েন না, আপনাদের ওখানে যেতে দিবে না। তা বললাম দেখি না যাই না কত দূর আমাদের যেতে দেয়। তা আমরা আসতেছিলাম, কেউ আমাদের বাধা দিচ্ছিল না। আমি এটা চিন্তা করে অবাক হয়ে গেছি, মানে বারবার অবাক হচ্ছিলাম যে কই আমাদের তো কেউ কিছু বলতেছে না, মানে আমি এত রিস্ক একটা জায়গার উপর দিয়ে হাঁটতেছি, আমাকে কেউ কিছু বলতেছে না। আমি হাঁটতেছি আর চিন্তা করতেছি আর যে আসলে এটা কত ভয়ানক। পরে দেখলাম যে আমাদের সাথে আমরা হাই স্কুলে পড়ছি, আমার এক ফ্রেন্ড প্রিন্স, সে এইখানে, ওর জন্যই হয়তো বা কিছু বলতেছিল না কেউ। পরে ও বলতেছে আমরা আর একটু ভিতরে যাব, ওইখানে যাওয়া আরো নিষিদ্ধ, ওইখানে যেহেতু অনেক রিস্ক জায়গাটা। পরে ওই আমাদের সাথে করে নিয়ে গেল। বলতেছিল আই তোরা সমস্যা নাই, আমি আসি তোদের সাথে, কেউ কিছু বলবে না, তোরা যত দূর মন চায় তত দূর যা হাঁট। কিন্তু এখানে কোনো মানুষ দেখা যাচ্ছে না দেখেন, কারণ এখানে নিষিদ্ধ দিয়ে দিচ্ছে, যেহেতু 3-4টা ঘটনা পর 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 হয়েছে। একজনকে অজ্ঞান করে তার সবকিছু নিয়ে গেছে, একটা মেয়ে অ্যাক্সিডেন্ট করছে, একজন নাকি মানুষ মারা গেছে। এজন্য মানে এই ভয়ানক জায়গাটায় কেউ কাউকে আসতে দিচ্ছিল না। পরে এতক্ষণ পর বুঝলাম যে আমাদের কেউ আসলে বাধা দিচ্ছিল না কেন। ও মনে হয় আমাদেরকে দেখছে, বলছে এটা আমার বান্ধবী, কেউ নিষেধ করিস না। পরে ওই নিয়ে আসলো, আমি ওর কথা শুনে মাঝখানে আসলাম। কিন্তু এদিকে মামি দাঁড়ায় আছে, আমার ভাবি দাঁড়ায় আছে, মা, আমার মামাতো ভাই কেউই আসতে চাচ্ছিল না। দেখেন আমার মামি এত বড় একটা হাতির মতো মানুষ এখানে দাঁড়ায় রয়েছে। আমি এত ডাকতেছি মামি আসেন আসেন আসেন, না আসবে না, সে আসবে না। পরে মামাতো ভাইরে সাহস করে নিয়ে আসলাম। দেখেন এদিক দিয়ে যাওয়ার পথেও একটা রেলিং দেয় নাই, যদি কোনো বাচ্চা এদিক দিয়ে যায়, যে কোনো বাচ্চা এদিক দিয়ে পড়ে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। পরে ওইখানে দাঁড়ায় আমি কিছু ছবি টবি তুললাম। ও একদম রোবটের মতো দাঁড়াইছিল, মানে সাহস নিয়ে আসছে, তারপরে অনেক ওর ভয় লাগতেছে, রোবটের মতো দাঁড়াইছে। এই পুরাটা জায়গায় এরকম এরকম ফাঁকা ফাঁকা করা, রেলিং এক পাশে দেয়া। বললেন এটা কোনো কথা? এটা বলেন চায়নারা এর ডিজাইনার, চায়নারা করছে এই ব্রিজটা, তার উপর দিয়ে এই রেল লাইনটা গেছে। রেল লাইনটা এমনি দেখতে খুব সুন্দর লাগতেছিল, পরিবেশটা অনেক সুন্দর, মধুমতি নদীর উপর দিয়ে গেছে। দেখেন কত ভাল লাগতেছে, ভিউটা কত সুন্দর মাশাআল্লাহ।
সুন্দর ঠিক আছে, কিন্তু তারপরেও এতটা ভয়ানক। এর আগে এরকম ব্রিজ আমি কোথাও দেখিনি। আর এরকম যে রাস্তা একপাশে রেলিং দেয়, এত বড় একটা মধুমতি সেতুর উপরে যে রেল লাইনটা করছে, এত ফাঁকা ফাঁকা দেয় আমি কখনো দেখিনি। এদিকের পরিবেশটাও খুব সুন্দর, ভিউটা অনেক সুন্দর। ওইদিকে দেখা যাচ্ছে কালনা ব্রিজ, ওই দূরে কালনা ব্রিজ দেখা যাচ্ছে। দেখেন কত লম্বা এই সেতুটা, তার উপর দিয়ে এই রেল লাইনটা গেছে। পরে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর সবাই নেমে যাচ্ছে, বিকাল হয়ে গেছে, সন্ধ্যা লেগে যাচ্ছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমরা আবার বেশি দেরি করলাম না, কারণ নিচে মামার বাইক রেখে আসছে। 2 দিন আগেই নাকি একজনের অটো নিয়ে গেছে এখান থেকে চুরি করে। অটো রেখে নাকি উপরে উঠছিল, নিচে গিয়ে দেখে অটো নাই। এই ভয়ে আমরা আরো তাড়াতাড়ি নেমে গেলাম।